নমস্কার বন্ধুরা, আজকে যে টপিকটা আমরা ডিসকাস করব সেই টপিকটা হচ্ছে, যদি ইন কেস আপনাদের কোনো ফটো অথবা আপনাদের নাম দিয়ে যদি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কেউ fake account খোলে অথবা এরকম কোনো তথ্য যেটা আপনাদের আইডেন্টিটিকে ডিসক্লোজ করছে, সেই তথ্য দিয়ে যদি কেউ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোনো অ্যাকাউন্ট খোলে অথবা যদি আপনাদের কেউ অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা করে অথবা হ্যাক করে, যেটা আপনার পাসওয়ার্ড হতে পারে, আপনার অ্যাকাউন্ট হতে পারে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কি কি লিগাল অ্যাকশন নিতে পারেন, অথবা আপনার সিগনেচার হতে পারে, ডিজিটাল সিগনেচার। তো সেই ক্ষেত্রে আপনারা বন্ধুরা section 66C of IT Act 2000, মানে ইনফরমেশন টেকনোলজি অ্যাক্ট, এর আন্ডারে আপনি আপনার নিয়ারেস্ট সাইবার সেলে গিয়ে একটা এফআইআর লজ করতে পারেন সেই রেসপেক্টিভ person অথবা সেই রেসপেক্টিভ অ্যাকাউন্টের এগেনস্টে। আর এর সাথে এই সেকশনের আন্ডারে সেই পার্সনটার কি হতে পারে, 3 বছরের ইমপ্রিজনমেন্ট, মানে 3 বছরের জেল হতে পারে, তার সাথে 1 লাখ টাকা ফাইনও হতে পারে। তো বন্ধুরা, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করুন যাতে এই ম্যাটারটা নিয়ে সবাই লিগালি অ্যাওয়্যার থাকুক। Thank you.